গ্রামের মধ্যে কম টাকায় কিভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে একতলা বাড়ি করবেন, আজ আমাদের এই ভিডিওটি লক্ষ্য করে আপনারাও চাইলে খুবই অল্প বাজেটে সুন্দর তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারবেন। বিল্ডিংটার কার্নিশ সহ ছাদ আসবে তেরোশো তিরিশ। এ ধরনের একটি বিল্ডিংয়ে কত হাজার পিস ইট এবং রড, সিমেন্ট, মিস্ত্রি খরচ সহ টোটাল আজ এই ভিডিওটি দেখবেন। এখন পর্যন্ত আমাদের বিল্ডিংটার খরচ দাঁড়াইছে ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা টোটাল মাটি ভরট সহ। তাহলে এ ধরনের একটি বিল্ডিংয়ে কত টন রড লাগতে পারে এবং কয় হাজার পিস ইট? দেরি না করে চলুন আমরা বিল্ডিংটা সংগ্রহ করি এবং এভাবেই আপনারাও চাইলে কম বাজেটে, অনেকেই প্রবাস থেকে বাড়ি করতে চান, বাজেট ঠিক করতে পারেন না, তাদের জন্য ভিডিওটি। আমাদের যে বিল্ডিংটা আপনারা এখন দেখছেন, বিল্ডিংটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম এবং ডাইনিং স্পেস, অসংখ্য মানের বড় সড়ো। এবং এ ধরনের একটি বিল্ডিংয়ের টোটাল রডের প্রয়োজন পড়বে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো কেজি ব্যাস, বিম, ছাদ, লিন্টেন সহ। এই বিল্ডিংটার পিকেটের প্রয়োজন পড়বে ফ্লোর ঢালাই সহ টোটালেই চোদ্দো হাজার ইট এবং গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে চোদ্দো হাজার, অর্থাৎ আঠাশ থেকে উনত্রিশ হাজার ইটে আপনারা এভাবে একটি বিল্ডিং তৈরি করতে পারবেন। বিল্ডিংটার টোটাল মিস্ত্রি খরচ ছাদ ঢালাই পর্যন্ত দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং এই বিল্ডিংটা সিমেন্টের প্রয়োজন পড়বে তিনশো বিশ ব্যাগ। তাহলে আমাদের দেখানো কাজগুলো লক্ষ্য করে আপনারাও সুন্দর একটি বাড়ি তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, অসংখ্য মানের বড়সড়, যে অনেকেই গ্রামের ভিতরে ড্রয়িং ডাইনিং করতে চান বড়সড়। এবং এটা পাবেন টয়লেট, টয়লেট পাবেন সাত ফিট বাই পাঁচ ফিট এবং পিছন পাশে পাবেন একটি বেডরুম, সিঁড়ির তলতে পাবেন প্রবেশ পথ আরও একটি এবং এপাশে আছে আরও একটি বেডরুম। তাহলে আপনারা কম বাজেটে গ্রামের মধ্যে কিভাবে বাড়ি করবেন প্রত্যেকটা জায়গায় এবং কাজগুলো দেখে নিয়েও করতে পারবেন। আপনাদেরকে একটা কথাই বলবো যে বিল্ডিং করার আগে সতর্ক হবেন। যেমন অনেকেই আছেন আপনারা বিল্ডিংয়ের কাজগুলো করেন, সেটা লিন্টনের হাইটটা কতটুকু দেবেন জানেন না এবং প্রত্যেকটা রুমের জানালার সাইজ কত বাই কত করবেন। আমাদের এখানে লিন্টনের হাইট করা আছে সাত ফিট এবং জানালার সাইজগুলো দেওয়া হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এবং শর্ট কলমের উপরে এভাবে ইটির পিলার দিয়ে বাড়ি করে আপনারা সমস্ত বিল্ডিংগুলো লিন্টন ব্যবহার করবেন। তাহলে কী হবে, পুরো বিল্ডিংটার লোড এবং টানটা একদিকে থেকে যাবে সমস্ত জায়গায়। এভাবেই আমাদের দেখানো কাজগুলো লক্ষ্য করে আপনারাও সঠিক পরামর্শ বাড়ি করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার নেক্সট কোনো না কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।